তাকবীর! আল কোরআনের আলো! আল কোরআনের আলো! আল হাদিসের আলো! নারায়ে তাকবীর! আল্লামা মাহবুবুর রহমান ইউসুফী হুজুর! আল্লামা মাহবুবুর রহমান ইউসুফী হুজুর! নারায়ে তাকবীর!
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো আবু জাহেলের চেলা চামুন্ডাগুলা। আয় কোরআনেরই নির্ভীক সৈনিকেরা, ছুটে আয় কোরআনেরই নির্ভীক সৈনিকেরা, খতম করো আবু জাহেলের চালা চামুন্ডাগুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো আবু জাহেলের চালা চামুন্ডাগুলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, ঠিক কিনা? শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর ফেরাউনের চালা চামুন্ডাগুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো আবু জাহেলের চালা চামুন্ডাগুলা। মামুনুল হকের নির্ভীক সৈনিকেরা, খতম করো ইহুদিদের চালা চামুন্ডাগুলা। ছুটে আয় চরমোনাইর নির্ভীক সৈনিকেরা, খতম করো ইহুদিদের চালা চামুন্ডাগুলা। এদিকে আসেন, বইসা যান, দাঁড়ায় থাকা যাবে না। ভাই, বসে যান। মাশাআল্লাহ, এইভাবে না তাকবীর।